আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যে ড্রাগন ভ্যারাইটি দেখছেন এটি হলো তাইওয়ানের সবচেয়ে বড় জাতের এবং কমার্শিয়াল ভ্যারাইটির ভিতরে অন্যতম একটি ড্রাগন ভ্যারাইটি। এটার নাম হলো Mi Xuanlong two. এই জাতটি বাংলাদেশের মাটি ও আবহাওয়ার সাথে খুব ভালোভাবে খাপ খাইয়ে নিয়েছে। এটির ফলনও অনেক বেশি, আর এটি সেলফ পলিনেটেড হওয়ায় রাতের বেলা পলিনেশনের কোনো ঝামেলা নেই। বাণিজ্যিক ক্ষেত্রে এটি আশাবাদী, কারণ এটি মিষ্টি অধিক মিষ্টি সম্পন্ন, যা বাংলাদেশে এখনও বিরল। এটার মিষ্টি এতটাই বেশি যে না খাওয়া পর্যন্ত বোঝা যাবে না। ব্রিক্স মিটারে আমি পেয়েছি সর্বোচ্চ তেইশ। আশা রাখি এরপরে আরও বেশি পাবো, কারণ পূর্বে যে ফলটি আমি কেটেছি সেটি আনম্যাচিউরড ছিল, পরিপূর্ণ ম্যাচিউর করে কাটা হয় না। যখন একটা ফলের পাতার রং সবুজ থাকে তখন সেটা পরিপূর্ণ মিষ্টতায় আসে না। যখন পাতার অংশ লালচে অথবা হলদেটে হয়ে যাবে তখন সেটা পরিপূর্ণ ম্যাচিউরড হয়ে গেছে। সেই অবস্থায় কাটলে এটি প্রচুর মিষ্টি পাওয়া যাবে আশা রাখি। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখছেন এগুলো অরিজিনাল ছবি এবং তার ব্রিক্স লেভেল প্লাস ফলের কোয়ালিটিগুলো লক্ষ্য করুন, যেগুলো তাইওয়ান থেকে সংগ্রহ করা সেলারের মাধ্যমে। এর আরেক সাইডে দেখুন আরও একটি ফল আছে, সেটাও মাশাআল্লাহ অনেক বড়। তো ওটা এখনও পাকতে আরও প্রায় দশ দিনের মতো সময় লাগবে। দেখুন এর বৈশিষ্ট্য, এর পাতাগুলো অনেক চড় চড়া হয়ে থাকে এবং ফলটি একটু লম্বা শেপের হয়, যেটি আমি এই ভিডিওর ভিতরে আলাদা ছবির মাধ্যমে প্রকাশ করেছি। Mi Xuanlong two ভ্যারাইটি সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ইনবক্সে নক দিতে পারেন অথবা ফোন নাম্বারে ফোন দিতে পারেন। আমরা বাংলাদেশ অথবা ইন্ডিয়া যে কোনো প্রদেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সকলের শুভকামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।